নির্বাচন করব। আজকে আমার মায়েরা এসেছে, মায়েদের অনেক সমস্যা, আমাদের ছেলে মেয়েদের বেকার আছে। আব্দুল খালেক মেম্বার সহ আমাদের অসংখ্য নেতাকর্মী পরলোক গমন করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আরবাব ইউনিয়ন থেকে জেলে শামীম সুজন, মতিন সহ অসংখ্য নেতাকর্মী দীর্ঘদিন কারাগারে আছে, তাদের মুক্তি কামনা, মুক্তি দাবি করছি। ইনশাআল্লাহ অচিরেই আপনাদের মাঝে চলে আসবে। আজকে আমাদের সাথে অসংখ্য নেতৃবৃন্দ এসেছে, অনেকেই বক্তৃতা করতে দিতে পারি নাই। আমি যাদেরকে বক্তৃতা দিতে পারি নাই, 1 মিনিট সময় নেব, তাদের নামগুলো আমি বলতে চাই আপনাদের অনুমতি নিয়ে, কারণ তারাও আপনাদের সাথে কষ্ট করেছে। আব্দুল হাই নান্নু, এন্তাজুল বাচ্চু, হলুদ সাত্তার মেহতা, আনসার চেয়ারম্যান সাখাওয়াত হোসেন, গিয়াসউদ্দিন, আরজেদ আলী, মুকুল মেম্বার, সাকিব সাহেব, মতিউর, বিদ্যুৎ, রহেল সহ অসংখ্য নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় আমাদের থানা পর্যায়ের নেতা এরা ছিল, এরা আপনাদের এখানে উপস্থিত আছে, তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বক্তৃতা না দিতে পারার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। সম্মানিত আরবাবের মানুষ, আপনাদের আমার কাছে আপনাদের অধিকার অনেক, আমারও অধিকার আরবাবের মানুষের কাছে অনেক। কারণ রাজনীতির জন্মলগ্ন থেকে, বিশেষ করে 90 সাল থেকে আরবাবের মানুষ যখন বিপদে পড়েছে তখন আমি আপনাদের পাশে দাঁড়িয়েছি। ভাই সবাই যাও, এই তো সরো, যখন বিপদে পড়েছে তখন আমাকে দেখেছি আমি সকল প্রতিকূলতার মাঝে আরবাবের মানুষ যখন আওয়ামী লীগের ত্রাসের মধ্যে যখন ত্রাহিত জীবন যাপন করেছে, তখন তাদের পাশে আমি এসে দাঁড়িয়েছি। 91 সাল, 96 সাল, 2001 সালের নির্বাচনে, সংসদ নির্বাচনে এখানে আওয়ামী লীগের লোকরা ভোট কাটে নেওয়ার চেষ্টা করেছে, আমি আপনাদের সঙ্গে করে প্রতিরোধ করেছি। কি মিথ্যা কথা বললাম? আজকে শামীমরা জেলখানা আছে, প্রতি মাসে আমি খবর নিই, তার পরিবারকে আমি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছি। খালেক মেম্বার মারা গেছে, একটি মামলার মীমাংসার জন্য আমি 7.5 লক্ষ টাকা খালেক মেম্বার হাতে দিয়েছি মীমাংসা করে সমাধান করার জন্য। হয়তোবা শেষ পর্যন্ত সমাধান হয় নাই, সেই মামলায় আমাদের শামীমরা এখনো জেলখানায় ফাঁসির কাজটা ঝুলছে। আশা করি আমরা বের করে ফেলবো। আজকে আরবের মানুষের কাছে আমার দাবি, যখন যে বিপদে পড়েছেন, আমি আপনাদের ভাই হিসেবে নিজের জীবনকেও চিন্তা করি নাই, ফজলুর রহমান পটলকে এমপি বানানোর জন্য আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। ভোটের দিন ভোট কাটছে, সেই অবস্থা হয়েছে বড় বড়িয়াতে আমি প্রতিরোধ করেছি, সেই প্রতিরোধের কারণেই আমরা 2001 সালে পটল সাহেবকে এমপি বানাতে পেরেছিলাম। এটা কি সত্য না মিথ্যা? জীবনের প্রতিটা মুহূর্ত আপনাদের পাশে থেকেছি। আগামী দিনে অন্যের যখন জন্য করেছে, আমরা তো আপনাদের কাছে ভোট চেতেই পারি, যেহেতু আপনাদের সাথে থেকেছি। আরবের মানুষ খালি বক্তৃতা করে লাভ হবে না। আজকে সালামপুর জামতল রাস্তা থেকে শুরু করে অসংখ্য রাস্তা 2001 সালে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল তখন আমরা করেছি, কিছু রাস্তা করতে পারি নাই। আল্লাহ আমাকে এই সুযোগ দিয়েছে, বিএনপি যদি আগামী দিনে ক্ষমতায় যায় অবশ্যই রাস্তা করতে পারবো। ক্ষমতায় যাওয়ার আগেও আমার কিছু বন্ধু বান্ধবের সুযোগ আছে, কিছু রাস্তাঘাট আমরা করব। আজকে বসন্তপুর বিলে পানি জমে আছে, প্রায় 4000 একর জমি পানির নিচে বসে আছে। আমি ডিসিএসপি থেকে শুরু করে বিভাগীয় কমিশনারের সাথে কথা বলেছি, পানি নিষ্কাশনের ব্যবস্থা হচ্ছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমরা এখানে খাল খনন কর্মসূচির মাধ্যমে এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। আজকে বড়াল নদী খননের জন্য 500 কোটি টাকার একটা প্রজেক্ট তৈরি হচ্ছে। এই প্রজেক্টকে ত্বরান্বিত করার জন্য আমি প্রতিনিয়ত খবর নিচ্ছি, যাতে বড়াল নদীর সংস্কার হলে আমাদের লালপুর বাগাতিপাড়ার মানুষের বিশাল একটা অংশ সমস্যার সমাধান হবে।
প্রিয় আলবাবের মানুষ, যে রাস্তাগুলি কাঁচা আছে, দয়া করে আপনাকে নামগুলি আমাকে দিবেন। আমি চেষ্টা করবো এখনই প্রক্রিয়া শুরু করার জন্য, আমার সেই সুযোগ এখনই আছে। আমি বলতে চাই, লালপুর বাগাতি পাড়ার মানুষ, এই ছেলে দাও, লালপুর বাগাতি পাড়ার মানুষ, আমরা আমাদের প্রধান ফসল হচ্ছে ইক্ষু। নর্থ বেঙ্গল সুগার মিল আমাদের সম্পদ। আমি নর্থ বেঙ্গল সুগার মিল কর্তৃপক্ষকে বলতে চাই, দয়া করে আমার গরিব মানুষের আখকে আগে নিন, আপনার ফার্মের আখকে বন্ধ রাখুন, নতুবা আমার কৃষককে এই আখ করার সুযোগ দিতে হবে। আল্লাহ যদি আমাকে ক্ষমতা দেয়, বেগম খালেদা জিয়া যদি আমাকে নমিনেশন দেয়, তারেক রহমান যদি নমিনেশন দেয়, অবশ্যই রেশিওর ভিত্তিতে আখ মাড়াই কার্যক্রম আমরা চালু করব এবং আমার সম্পত্তিতে আমি আখ তৈরি করব। আর নর্থ বেঙ্গল সুগার মিলের কর্তৃপক্ষ কবে আমাকে চিট দিবে, সেই চিটের দিকে আমি বসে থাকবো। আমরা নর্থ বেঙ্গল সুগার মিলকে রক্ষা করতে চাই, আমরাও জীবিকা বাঁচতে চাই। আমার আখ, আমার গরিব কৃষকের আখ গরু ছাগলে খাবে, নষ্ট হবে, আর নর্থ বেঙ্গল সুগার মিলের কর্তৃপক্ষ যখন খুশি তখন আখ নেবে, এইটা হতে পারে না। আমাদের মুড়ি আখ অতি দ্রুত নর্থ বেঙ্গল সুগার মিলের কর্তৃপক্ষকে বলতে চাই, গরিব মানুষকে আগে চিট দেন, তারাই আগে আখ যখন শেষ হবে তারা আবার শস্য উৎপাদন করবে। সেই কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা নর্থ বেঙ্গল সুগার মিল আমাদের সম্পদ, আমরা সেই সম্পদকে দেখতে চাই। আপনারা এই বৈষম্য দূর করুন। আমাদের মানুষ অত্যন্ত ধৈর্যশীল, সেই কারণে আমি অনুরোধ করছি, আমরা আগে এই আইন হাতে তুলে নেব না, কিন্তু প্রয়োজনীয় সুষম বন্টন আপনাদের কাছে চাই। আজকে আমি দু একটি কথা না বললেই নয়। লালপুর বাগাতিপাড়াতে সহ সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীরা অস্ত্র রেখেছে। এই অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয় নাই। গত 5 মাসে কয়েক জায়গায় লালপুরের কয়েক জায়গায় অস্ত্র প্রদর্শন হয়েছে। এই অস্ত্রধারীকে গ্রেপ্তার করা হয় নাই। ওসি সাহেব আপনাকে সম্মান করে, আর্মি আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আপনারা মোটরসাইকেল ধরছেন, ভালো কথা, এই অস্ত্রগুলি উদ্ধার করুন। গত 5 মাসে আমার অসংখ্য নেতাকর্মীকে মামলা দেওয়া হয়েছে এবং জেলেও নেওয়া হয়েছে। আমরা মামলা হামলাকে ভয় পাই না। দয়া করে আপনাদের প্রতি সম্মান রাখে, শ্রদ্ধা রাখে, আপনারা পক্ষপাতী আচরণ থেকে আপনারা বন্ধ করুন। প্রকৃত অস্ত্রধারী আওয়ামী সন্ত্রাসী সহ যারা অবৈধ কাজ করবে তাদেরকে গ্রেপ্তার করুন। আমার নেতাকর্মীকে আর যদি অন্যায়ভাবে মামলা দেন, আমরা বাধ্য হবে থানার সামনে স্বেচ্ছায় কারাবরণের কর্মসূচি দিতে। আজকে বিভিন্ন সংগঠন বিএনপির নামে সারা দেশে অপপ্রচার চালাচ্ছে, বিএনপির নামে মিথ্যা কথা বলছে, নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে হাসিনার পতন করেছি। এই হাসিনার পতন হয়েছে তারেক রহমানের নেতৃত্বে। বৈষম্য বিরোধী নেতারা যখন ডিবি অফিসে কর্মসূচি প্রত্যাহার করেছে, সেই সময় আমি সদপ্তর সম্পাদক ছিলাম। আমার নেতা তারেক রহমান লন্ডন থেকে ভিডিও বার্তার মাধ্যমে, আমাদের মাধ্যমে, প্রেসের মাধ্যমে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছে। সেদিনকার আন্দোলন হাসিনা বিরোধী আন্দোলন করেছে সাধারণ মানুষ, রক্ত দিয়েছে সাধারণ মানুষ, মরেছে সাধারণ মানুষ। বৈষম্য বিরোধী অনেক নেতারাই সেদিন ডিবি অফিসে ছিলেন। আপনারা কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে চেয়ারম্যানের কাছে বিজেপি বয়স্ক ভাতা, বিধবা ভাতা কারা নিতে যায় খবর নেন। বৈষম্য বিরোধী ছাত্র কেন্দ্রীয় নেতাদেরকে আমি আহ্বান জানাবো, আপনাদের কর্মীরা বিভিন্ন অফিসে কেন যায়? অন্যান্য অপরাপর সংগঠন আপনারা কেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা চেয়ারম্যানদের কাছ থেকে নেন? আপনাদের কর্মীরা নাই, আর আপনারা নিজেদেরকে সুফি হিসাবে বিএনপির নামে বদনাম করছেন। কারণ আমি বদনাম করার জন্য দরকার নাই, আপনারা আপনাদের নিজেদের কাজটা করুন, নিজেরা ভালো থাকুন, দেশকে ভালো রাখুন। বিএনপির একমাত্র নেতা তারেক রহমান প্রতিদিনে আমাদের নেতাকর্মীদেরকে শাসন করতেছে, নির্বৃত্ত করতেছে, দেশকে ভালোবেসে, দেশের প্রতি ভালোবাসা। আজকে সেই দলটা কেন করি? জিয়া রহমান একজন সৎ মানুষ, বেগম খালেদা জিয়া একজন সৎ মানুষ, তারেক রহমান একজন সৎ মানুষ। এই দেশে তারা বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছে, তাদের এই দেশে কোনো বাড়ি নাই, ভাড়া বাড়িতে বেগম খালেদা জিয়াকে থাকতে হয়। আজকে তাদের সততা দেখাই এই রাজনীতি করে সারা বাংলাদেশের কোন নেতাকর্মী বলতে পারবেন না, লালপুর বাগাতিপাড়া তো কথাই নাই, সারা বাংলাদেশের কোন মানুষের কাছ থেকে আমি তাইফুল ইসলাম টিপু সেই আদর্শকে ধারণ করে কারো কাছ থেকে এক কাপ চাও খাই না। আমার কাছে কাজ করতে গেলে কাউকে চা বা মাসোয়ারা দেওয়া লাগবে না। আমি লালপুর বাগাতিপাড়ার প্রত্যেকটা গ্রাম চিনি, প্রত্যেকটা গ্রামের নেতা কর্মীকে চিনি। তাই আমি বলবো, তারেক রহমান একজন মানবিক নেতা, তারেক রহমান একজন দেশপ্রেমিক নেতা, তারেক রহমান এই বাংলাদেশের আগামী দিনের অভিভাবক। সেই অভিভাবকত্ব সুলভ আচরণ করছে, সেই কারণে বিএনপি এবং বিএনপি নেতা তারেক রহমান এবং বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সম্পর্কে কথা বলার সময় হিসাব করে কথা বলবেন।
আজকে প্রায় আমাদের 50 লক্ষ নেতাকর্মীর নামে মামলা হয়েছে। 5 মাস চলে গেল, আমার নেতাকর্মীর নামে মামলা প্রত্যাহার হয় নাই। আপনারা 2000 লোক জীবন দিয়েছে 5ই আগস্টের আগে, তাদেরকে তারেক রহমান প্রতিদিন খবর নিচ্ছে। আপনারা যারা বৈষম্য বিরোধী নেতা হিসেবে দাবি করে রাষ্ট্র ক্ষমতায় আছেন, এখন পর্যন্ত আপনারা কারো খবর নিচ্ছেন বলে আমাদের জানা নাই। দল গঠন করতে হলে রাস্তায় আসুন। 43 বছর রাস্তায় ঘুরে আজকে এই জায়গায় এসেছে, 2 দিন 4 দিনেই সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে দল গঠন করেই ক্ষমতায় যাওয়া যাবে না। তারেক রহমানের দেশের জন্য তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে পঙ্গু করা হয়েছে, তারা এই দেশের মানুষের সাথে থেকেছে। আজকে আমরা নির্বাচন চাই। আমি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, থানার সকল কনস্টেবল থেকে শুরু করে সকল পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত, সারা দেশের সকল টিএনও শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত, ডিসি আর এসপি শুধুমাত্র আপনি ট্রান্সফার করেছেন। আজকে শেখ হাসিনার প্রেতাত্মা সকল সচিব আজকে আপনাদেরকে ঘিরে ফেলেছে। কনস্টেবল শেখ হাসিনার, এসআই শেখ হাসিনার, ওসি শেখ হাসিনার, টিএনও শেখ হাসিনার, এডিসি শেখ হাসিনার, জজ শেখ হাসিনার, সচিব শেখ হাসিনার, আইজি ডিআইজি শেখ হাসিনার নির্বাচন করবেন 8 সালের মতন 30টা সেট ধরা দিতে চান। আগে এই জায়গাগুলো সংস্কার করুন। এই সংস্কার না হলে আগামী দিনে পরিপূর্ণ ফ্রি ফেয়ার ভোট হবে না। প্রয়োজনে আমরা এই সংস্কারের জন্য আওয়ামী লীগের প্রেতাত্মা যে যেখানে আছে সকলকে প্রত্যাহার করতে হবে। কারণ আজকে চেয়ারম্যান মেম্বার, দেখো, chairman member, OC SI, TNO, ADC, এরা সকলেই মিলে বিএনপির বিরুদ্ধে কনস্পিরেসি করছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে। তাই আমি সরকার প্রধানকে বলবো, আপনারাও কি এদেরকে পুনর্বাসন করবেন না সংস্কার করে সঠিক লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করবেন? আমি বলতে চাই, আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজকে শুনলাম ভোটার তালিকা হালনাগাদ হচ্ছে, সেখানে সাইবার বন্ধ, সাইবার তাদের যে সাইবার যেটা আছে সেটা বন্ধ করে রেখেছে।
যারা এ দায়িত্ব ছিল তারা আওয়ামী লীগের প্রেতাত্মা। সাইবার বন্ধ করে রেখে ভোটার তালিকা হালনাগাদ হবে না। যারা ভোটার তালিকা হালনাগাদের দায়িত্বে আছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সঠিকভাবে কাজটা করুন। আমরা রাইতে রঞ্জিত দা বলেছে, আমার নেতা তারেক রহমান বলেছে, আমরা রাতের ভোট করতে চাই না, আমরা আগের দিন ভোট করতে চাই না, আমরা জনগণের ভালোবাসা নিয়ে আগামী দিনে ক্ষমতায় যেতে চাই। এদেশের জনগণ তারেক রহমানের সঙ্গে আছে, বেগম খালেদা জিয়ার সঙ্গে আছে, বারবার প্রমাণ করেছে। আজকে আমি এখানে এসেছি, হাজার হাজার মানুষ নিজ উদ্যোগে এসেছে। আমি ইতিমধ্যে লালপুর বাগাতিপাড়া ৮টি সমাবেশ করলাম, প্রত্যেকটা সমাবেশে কানায় কানায় ৮টা ইউনিয়নের সমাবেশ করেছি, আরো ৭টা ইউনিয়নের সমাবেশ করব। আমরা মানুষের কাছে যাচ্ছি, এই ছেলে রাখো, মানুষের কাছে যাচ্ছে। আপনারা মানুষ যদি আমাদেরকে ভালোবাসে আমরা অবশ্যই ক্ষমতায় যাব। আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের যে সকল শামীম সহ যে সকল নেতারা জেলে আছে তাদেরকে মুক্তি দিতে হবে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাসীদের অস্ত্র আছে, সেই অস্ত্র প্রত্যাহার করতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে। সেনাবাহিনী ভাইদেরকে বলতে চাই, আপনারা মোটরসাইকেল ধরছেন, ভালো কথা ধরেন, আপনারা দেশপ্রেমিক, আপনাদের প্রতি বিএনপির আস্থা আছে, আপনারা অস্ত্রবাজদেরকে ধরেন। যারা বিগত দিন অস্ত্র প্রদর্শন করেছে সারা বাংলাদেশে তাদেরকে ধরতে হবে, নতুবা সারা বাংলাদেশের মানুষ হতাশ হবে, কোথায় যাবে। সেই কারণে আমি আবারও বলতে চাই, নির্বাচনের জন্য প্রশাসনকে পুরাটা একবারে সচিব থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার পর্যন্ত সকলকে প্রত্যাহার করতে হবে, নতুবা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে না। আমরা ১৭ বছর রাজপথে ছিলাম, আবার রাজপথে নামতে বাধ্য হব। যদি এই কাজটি সরকার না করেন, আমাদের নেতা সরকারকে সময় দিচ্ছে, আরো সময় দিতে চাই, কিন্তু অনন্তকাল আমরা সময় দিতে চাই না। আপনারা সংস্কার কমিটি করেছেন, বিভিন্ন সংস্কার কমিটি করেছেন, সেই কমিটির সদস্যরা প্যাড বানিয়ে সদস্য হয়ে বিভিন্ন অফিস আদালতে প্যাড পাঠায় আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য ওই সংস্কার কমিটি চাই না। আমরা চাই মাঠ থেকে সংস্কার হবে, প্রথম সংস্কার হবে নির্বাচনের মধ্য দিয়ে। মানুষ ১৭ বছর ভোট দিতে পারে নাই, সেই কারণে বাগাতি এই ইউনিয়নের মানুষ নয়, আমি লালপুর বাগাতিপাড়ার সকল নেতাকর্মীর সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে। যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ, যারা আসেন নাই আগামী দিনে আসতে হবে। নির্বাচন আমরাই করব।
বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 17 বছর জেল জরিমানা মাথায় রেখে রাস্তায় থেকেছি, প্রয়োজন আবার রাস্তায় থাকবো, নির্বাচন তো আমরাই করব। সেই কারণে সকলকে বলবো, নিজেদের মধ্যে ভেদাভেদ নয়, ঐক্যবদ্ধ থাকুন। একে অপরে আমরা ভাই হিসেবে, আমরা বিএনপি পরিবারের সন্তান, আমরা খালেদা জিয়ার সন্তান, আমরা তারেক রহমানের কর্মী হিসাবে সকলকে ঐক্যবদ্ধ থাকবো। যাকেই নমিনেশন দিবে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, অবশ্যই আগামী দিনে ক্ষমতায় যেতে হলে 151টার বেশি সিট লাগবে। সেই সিট যদি আমরা না আনতে পারি তাহলে বিএনপির কি কর্মী হলাম আমি? সেই কারণে যদি আশা করি ইনশাল্লাহ আমরা নির্বাচন করব। আজকে আমার মায়েরা এসেছে, মায়েদের অনেক সমস্যা, আমাদের ছেলে মেয়েদের বেকার আছে, বেকার সমস্যার সমাধান করতে পারি নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, প্রথম কাজ হবে লালপুর বাগাতিপাড়ার বেকার সমস্যার সমাধানের পাশাপাশি রাস্তাঘাটের উন্নয়ন, ব্রিজ কালভার্টের উন্নয়ন, স্কুল কলেজের উন্নয়ন, বৈষম্য যে সকল বৈষম্য হয়েছে সকল বৈষম্যের অবসান ঘটিয়ে আমরা শান্তিপূর্ণভাবে সকলে বাস করব। আমি যে কথাগুলি বললাম সেই কথাগুলি প্রশাসনের অনেক ভাই আছে, বিষয়গুলি উপলব্ধি জানেন, কারণ আপনাদেরকে আমরা সম্মান করি। আমি উপলব্ধি জানার জন্য বলেছি, আমার কোন কর্মী অস্ত্রবাজ বানাই নয়, আমাদের বুকের শক্তি দিয়েই আমরা চলতে চাই। অনেক কর্মীর নামে মামলা দিয়েছেন, এখন থামুন। আমার কর্মীর নামে গেলে আপনারা মামলা এন্ট্রি করেন, গ্রেপ্তার করে নিয়ে আসেন। আর আওয়ামী লীগের আজকে পর্যন্ত কোন নেতা কর্মীদেরকে আজকে 5 মাসে গ্রেপ্তার করছেন আমার জানা নাই। এই লালপুর বাগাতিপাড়া শুরু থেকে শুরু করে এই আরবাবের মধ্যে যখন হেঁটে গেছি, তখন বিএনপি নেতা কর্মীরা দূর থেকে সালাম দিছে, আমাদেরকে সালাম দিতে দেওয়ার পরিবেশ দেয় নাই। প্রশাসনের ভাইরা, আপনাদেরকে আমরা সম্মান করি, আপনারা যথাযথ ব্যবস্থা দেন, আমরা আপনাদের পাশে থাকবো। আর নতুবা আমাদেরকে জেল জরিমানার ভয় দেখিয়ে লাভ নাই। অনেকবার জেল খেটেছে, 35টা মামলার আসামি হয়েছে, রিমান্ড খেটেছে, ডান্ডা বাড়ি পড়েছে, কোনটাই প্রয়োজন দলের প্রয়োজনে আবারও দলে পড়বো, এই ভয়ভীতি থেকে আমাদের লাভ নাই। চেয়ারম্যান সাহেব, আপনার অতীত আমি জানি, আমার কর্মীর সাথে খারাপ ব্যবহার করবেন না। বিএনপির করোনায় এখনো চেয়ারম্যানগিরি করছেন, অনেক থানাতে চেয়ারম্যান থাকে নাই, চেয়ারম্যান নাই। আমাদের করোনার কারণে এখনো চেয়ারম্যানের চেয়ারে বসেন। দয়া করে আপনারা আপনার মেম্বারদের নিয়ে কাজ করুন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু রাজনৈতিক ভাবে কোনো কিছু সিদ্ধান্ত নিলে আমার কর্মীর সঙ্গেও আলোচনা করতে হবে।
কারণ আমি যদি মনে করি, আমরা যদি মনে করি লালপুর বাগাতি পাড়াতে কোথাও কোনো অফিসে আওয়ামী লীগের নেতারা থাকতে পারবেন না, মনে করলে পারবেন না। আমরা মনে করতে চাই না। আপনার জায়গায় আপনি থাকুন, আপনাদেরকে, কারণ রাজনীতির একটা শিষ্টাচার আছে, সেই শিষ্টাচারের মধ্যে আমরা থাকতে চাই। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে তারেক রহমান বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র পরিচালনার অভিভাবকের দায়িত্ব পালন করবে, তার পাশে সকলেই থাকার জন্য আহ্বান জানিয়ে কষ্ট করে বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এসে আমাদের বক্তব্য শোনার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে এখান থেকে ফিরে যে প্রত্যেকে বাড়ি বাড়ি যে বেগম খালেদা জিয়ার সালাম, আমাদের সালাম পৌঁছিয়ে দিয়ে আরো দলকে সংগঠিত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।